মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন হলো ধূপগুড়িতে। শহরে চোদ্দ নম্বর ওয়ার্ডেও মহিলারা একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করে। পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিন চোদ্দ নম্বর ওয়ার্ডেও মহিলারা একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন। কেক কেটে সকলকে মিষ্টিমুখ করিয়ে জন্মদিন পালন করে চোদ্দ নম্বর ওয়ার্ডের মহিলারা। মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু এবং শারীরিক সুস্থতা কামনা করেছেন তারা। খাতায় কলমে উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সেই হিসেবে দু হাজার পঁচিশ সাল অর্থাৎ এবছর তিনি পা রাখলেন সত্তরে। এই দিনটি ঘিরে প্রতি বছর দলের নেতাকর্মীদের উৎসাহ থাকে তুঙ্গে। শুভেচ্ছার বন্যা বয়ে যায় কালীঘাটের বাড়িতে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ও এই দিনটি পরিবারের সঙ্গে থাকেন, বিশেষ কর্মসূচি রাখেন না। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্ত ও সৌভিক দত্তের রিপোর্ট, আমাদের।
বলেন।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার জন্মদিন আমাদের।
মানে কি করা হলো আজ?
আজকে আমরা কেক কেটে মিষ্টি মুখ করে ওনার জন্মদিন পালন করলাম।
মানে কাদের তরফ থেকে করা হলো?
এটা মহিলা তৃণমূল কংগ্রেস চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে করা হচ্ছে।
আচ্ছা,
কি বলবেন এই দিদির জন্মদিন মানে উপলক্ষে?
কি বার্তা দেবেন দিদির জন্মদিনে? আর মহিলা তৃণমূল কর্মীদের কি বার্তা দেবেন?
দিদি মহিলাদের জন্য অনেক কিছু করছে।
দিদি অনেক কিছুই করছে, দিদির সঙ্গে আমরা আছি, ঠিক আছে। আজকে আমরা কেক কেটে মানে মিষ্টি মুখ করে এটাই আমরা দিদিকে বার্তা দিতে চাচ্ছি, দিদি সামনে আরও এগিয়ে যাক, আমরা দিদির সাথে আছি, সাথে সবসময় থাকবো।
আপনার নাম?
আমার নাম রুমা দত্ত।